নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনে অনেকেই হাঁপ ছেড়ে বাঁচবেন, কারণ বহুদিন পরে সোনার দামে দেখা গেল বড় সড় টান। আপনি যদি সোনা কেনার পরিকল্পনায় থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। হ্যাঁ, আগস্ট পড়তেই এক ধাক্কায় কমেছে সোনার দাম, আর সেই সঙ্গে রূপোর দামও এসেছে বিশাল বড় পরিবর্তন। সোনা কিনতে চাইছেন, এখনই কি উপযুক্ত সময়? আজকের এই ভিডিওতে সব কিছু জানবো। আজকে ভিডিওতে থাকছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দাম, 1 ভরি সোনার বর্তমান বাজার মূল্য, তাছাড়া 1 ভরি সোনার ওজন ঠিক কত গ্রাম, হঠাৎ এত দাম কমলো কেন এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণ, এখনই সোনা কিনবেন না আরও অপেক্ষা করবেন, সব প্রশ্নের উত্তর পাবেন একদম সহজ ভাষায়। পুরো বিশ্লেষণ থাকবে আজকের ভিডিওর মধ্যে, তাই দয়া করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্য আপনার জন্য হতে পারে সোনাই সোনা। বন্ধুরা, বাঙালির কাছে সোনা মানে শুধু গহনা নয়, এটি একটি আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের সুরক্ষা। কিন্তু বিগত কয়েক মাস ধরেই এতটাই দাম বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনা। অবশেষে আগস্টের শুরুতেই বাজারে এমন বড় পতন দেখা গেল এই প্রথমবার। চলুন এবার ধাপে ধাপে সব কিছু জেনে নিই। বন্ধুরা, আপনাদের মধ্যে প্রায় 99% দর্শক এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। আপনারা ভিডিও দেখছেন, পছন্দ করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। এতে আমরা নতুন আপডেট দেওয়া থেকে অনুপ্রেরণা পাই না। প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সোনার প্রতিদিনের রেট, বাজার বিশ্লেষণ ও বিশেষজ্ঞদের মতামত মিস না করেন। বন্ধুরা, সবার প্রথমে দেখিনি আজকে রূপোর বাজার দর। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 117 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 936 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1170 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,700 টাকা ও সর্বশেষ 1 কেজি রূপোর দাম রয়েছে 1,17,000 টাকা। বন্ধুরা, আগের সপ্তাহের তুলনায় রূপোর দাম এখন অনেকটাই কমেছে। বিশেষজ্ঞরা বলছেন আন্তর্জাতিক বাজারে মন্দাভাব, চাহিদার ঘাটতি ও ডলারের দামে হেরফের সব মিলে এই পতন হয়েছে। এর পাশাপাশি দেখে নেব আজকে সোনার বাজার দর কেমন রয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেব আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। বন্ধুরা, 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। চলুন দেখে নিই আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,228 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 61,824 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 77,280 টাকা ও 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,72,800 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দাম বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকা ছুঁচি হয়েছিল, তার তুলনায় এ সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। বন্ধুরা, আপনারা যারা 18 ক্যারেট গহনা সোনা কেনার জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ এত দাম কমলো কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা এখন কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে, ইউএসএ ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে, আর দেশীয় বাজারে সোনার রিজার্ভ বেড়ে যাওয়ায় আমদানি খরচ এখন কিছুটা কমে এসেছে। এই সব মিলে সোনার দাম এখন কমে এসেছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছে এই ট্রেন্ড বেশি দিন থাকতে নাও পারে। বন্ধুরা, এবার দেখিনি আজ দেশীয় বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। যে সোনার মধ্যে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয় তাকে 22 ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,445 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 75,560 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 94,450 টাকা ও 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,44,500 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, জুলাই মাসে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 10,000 টাকা ছুঁচি হয়েছিল। তবে আগস্ট মাস শেষ হতে না হতেই সোনার দামে দেখা গেল এক বিরাট বড় পতন। আমরা জানি 22 ক্যারেট সোনা যা গহনা তৈরিতে সব থেকে বেশি ব্যবহার হয়, তা এখন তুলনামূলকভাবে অনেক সস্তা রয়েছে। সর্বশেষ আমরা দেখিনি আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। তার আগে আপনাদের জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা 99.99% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,304 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 82,432 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,03,040 টাকা ও 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,30,400 টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, জুলাই মাসে 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকায় ছুঁচি হয়েছিল। তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল 24 ক্যারেট খাঁটি সোনার দাম। বন্ধুরা, আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার জন্য সেরা একটি পছন্দ। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে আরও সোনার দাম বাড়তে পারে, তাই এখনই সোনা কেনার সঠিক সময়। সর্বশেষ আমরা দেখে নেব আজ বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, 1 ভরি সোনা মানে 11.66 গ্রাম। তাহলে আজ 1 ভরি 18 ক্যারেট সোনার দাম দাঁড়াচ্ছে 90,139 টাকা, 22 ক্যারেটের দাম দাঁড়াচ্ছে 1,10,166 টাকা ও 24 ক্যারেট 1 ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,20,185 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছ থেকে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে আরও 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এই দাম শুনে আপনি এখন কি ভাবছেন? এখনই কি সোনা কিনে ফেলবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি প্রতিদিনের এমন আপডেট পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।